গরমের আরাম হচ্ছে জুস বা যে কোনো ড্রিঙ্কস। তো আমি এখানে দুই টাকার উপাদান দিয়ে আজকে এত সুন্দর একটা ঠান্ডা জুস বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ম্যাঙ্গো বার নিয়েছি। এখন এই চকলেটটাকে আমি এখানে অলরেডি নয় পিসের মতো নিয়েছি। তো এখানে আট পিস নিয়ে এটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করে নিব। আর এটা দিয়ে খুব সুন্দর একটা জুস বানানো যায়, বাট এর সাথে বাড়তি কোনো কিছুরই দরকার হবে না। আর এই জুসটা কিন্তু খেতে যেমন সুস্বাদু এবং একদম গরমের ভিতরে খেলে তো মন প্রাণ একদম ভরে যাবে। তো এক এক করে আমি এগুলোকে ছিঁড়ে নিচ্ছি। যেহেতু এগুলোকে ব্যালেন্স করব, তো সেক্ষেত্রে আমি ব্লেন্ডারের জারের ভিতরেই নিয়ে নিচ্ছি। তো এখানে অলরেডি ছয়টা নিয়েছি, তো শেষে আমি আবার দুইটা নিলাম, আটটাই নিয়ে নিলাম। এরপরে ব্লেন্ড করার জন্য নিয়েছি, অলরেডি ব্লেন্ড করা হয়ে গেছে। আর এটা যেহেতু একটু মিষ্টি, সেক্ষেত্রে কিন্তু এরকম একটু দলা দলাই থেকে যাবে। ব্লেন্ডটা একদমই গুঁড়ো হয়ে যায়। এরপরে দেখা যায় আস্তে আস্তে যখন বাতাস লাগতে শুরু করে তখন কিন্তু এটা এভাবে দলা পেকে যায়। তো আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিলাম। এরপরে গ্লাসের ভিতরে দিয়ে দিচ্ছি একদমই নর্মাল পানি। নর্মাল ফ্রিজে ফ্রিজে রাখা ছিল পানিটা, এটা ঠান্ডা পানি নিতে হবে। ঠান্ডা পানি নিলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এই যে চকলেটগুলো ব্লেন্ড করে রেখেছি, সেগুলোকে এক এক করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে কিন্তু খুব সুন্দর একটা কালার হচ্ছে। এখানে আমি সবগুলোই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি আসলে নিজে দেখতেছি যে কেমন কালারটা হয়, একটু একটু করে এজন্য দিয়ে দিতেছি। আস্তে আস্তে করে দিচ্ছি আর সুন্দর করে কিন্তু একটা কালার বের হচ্ছে এবং দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। এবার আমি এগুলোকে একটু নেড়ে দিচ্ছি। সবগুলো অলরেডি গলে গিয়েছে। আপনারা চাইলে এখানে হচ্ছে হালকা করে একটু চিনিও ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে মনে হলো যে না, আসলে চিনিটা দিতে হবে না। চিনিটা ছাড়াই খুবই সুন্দর একটা স্বাদ আসছে। এরপরে দিয়ে দিচ্ছি আর এর ভিতরে লেবু। লেবুটা দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো চাইলে এখানে আপনারা লেবুর রসটাও দিতে পারেন। তো আমি এখানে লেবুগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব কিছু বরফ কুচি। জুস যদি ঠান্ডা না হয় সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগবে না।
দুই টাকা খরচ করে যে এত সুন্দর একটা জুস বানানো যাবে, এটা আসলে কেউ না খেলে বুঝবেই না এটার স্বাদটা কেমন। তো অবশ্যই সবাই এটা কম বেশি ট্রাই করবেন, তাহলে বুঝবেন যে আসলে মিল্ক ক্যান্ডি দিয়ে যে এত সুন্দর জুস বানানো যায়। সবাই আফসোস করবেন যে আসলে এর আগে কেন খেলাম না। অলরেডি আসলে আমার এখানে কারেন্ট চলে গেছে। তো যাই হোক, ফাইনালি আমি হচ্ছে জুসটাকে বানিয়ে নিলাম। সবাই কম বেশি ট্রাই করতে পারেন।